নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে পার্থিব শিবলিঙ্গ পূজা বিষয়। এর আগে চারটে পাঁচটা ভিডিওতে আমি শিবলিঙ্গ পূজা নিয়ে আমি আলোচনা করেছি। পাষাণলিঙ্গর কথা আমি বলছি না এখানে, এখানে পার্থিব শিব পূজার কথা আমি আলোচনা করতে এসছি। তো পার্থিব শিব পূজা বিষয়ে এর আগের তিন চারটে ভিডিওতে আমি আলোচনা করেছি। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিব পুজো করতে গেলে অষ্টমূর্তির পূজা করতে হয়। তে আমরা শিবের পুজো বা পার্থিব শিব পূজা ষোড়শোপচারে করবার পর আমরা যার পুজো করি, যাদের পুজো করি, সেটা হচ্ছে অষ্টমূর্তির পুজো। তে অষ্টমূর্তির পুজো যে করব, তে অষ্টমূর্তির কারা কারা, এই আটজন কারা কারা? অনেকেই ভিডিওটি যারা দেখছেন তারা এই আবার কি, এ তো সবাই জানে। না বন্ধু, আপনি জানেন, আপনার বাড়ির লোক জানে, হয়তো আপনার আরও পাঁচটা বন্ধু জানে। তো এমন বহু ব্যক্তি আছেন, পুরোহিত বন্ধু আছেন যারা নবাগত, যারা হাতের সামনে বই পান না বা যারা এখনও শিখছেন, তাদের কাছে বিরাট ব্যাপার। কিন্তু কখনোই নিজের সঙ্গে অন্যকে তুলনা করবেন না, কেননা আপনি হয়তো অনেক জেনেছেন, যারা নবাগত তারা শিখছেন, তারা যদি ভিডিওগুলো দেখেন, এরকম প্রচুর পুরোহিত বন্ধু আছেন তারা ভিডিও দেখেন, তারা কিছু জানতে পারলেন। তাহলে ফিরে আসছি আলোচনায়, অষ্টমূর্তি কারা কারা শিব পূজায় করতে গেলে অষ্টমূর্তি পূজা করতে হয় এবং কোন দিকে করতে হয়, তাদের অবস্থান কোন দিকে। ওং সর্বায় ক্ষিতিমূর্তয়ে নমঃ, ওং ভবায় জলমূর্তয়ে নমঃ, ওং রুদ্রায় অগ্নিমূর্তয়ে নমঃ, ওং উগ্রায় বায়ুমূর্তয়ে নমঃ, ওং ভীমায় আকাশ মূর্তয়ে নমঃ, ওং পশুপতয়ে যজমান মূর্তয়ে নমঃ। তার আগে এতে গন্ধপুষ্প বলতে হবে, ওটা আমি বলছি না। এতে গন্ধপুষ্পে ওং মহাদেবায় সোমমূর্তয়ে নমঃ, এতে গন্ধপুষ্প ওং ঈশানায় সূর্য মূর্তয়ে নমঃ। এই হচ্ছে আটজন। তাহলে ক্ষিতিমূর্তয়ে নমঃ পূর্ব দিকে পুজোটা হবে, ওং ভবায় জলমূর্তয়ে নমঃ ঈশান কোণে, ওং রুদ্রায় অগ্নিমূর্তয়ে নমঃ উত্তরে, ওং উগ্রায় বায়ুমূর্তয়ে নমঃ বায়ুকোণে, ওং ভীমায় আকাশমূর্তয়ে নমঃ পশ্চিম দিকে, ওং পশুপতয়ে যজমান মূর্তয়ে নমঃ নৈঋতে, ওং মহাদেবায় সোম মূর্তয়ে নমঃ দক্ষিণে, ওং ঈশানায় সূর্য মূর্তয়ে নমঃ অগ্নিকোণে।
এই যা বললাম এর হচ্ছে অষ্টমূর্তির নাম বললাম। এরপরে আসছে পঞ্চবক্তের পূজা আমাদের করতে হয়। সে পূজা করতে গেলে এই পঞ্চবক্তের পূজা করতে হয়। পঞ্চবক্ত মানে পঞ্চমস্তক, পঞ্চমুখ, এইসব ব্যাপার। তো পঞ্চবক্তের যে পুজো করব এরা কারা? ওং সদ্যজাতায় নম, পূর্ব দিকে হবে পুজোটা। ওং বামদেবায় নম, পশ্চিম দিকে হবে। ওং অঘোরায় নম, উত্তরে হবে। ওং তৎপুরুষায় নম, দক্ষিণে হবে। ওং ঈশানায় নম, ঊর্ধ্বে হবে। তাহলে পাঁচজন কে কে? সদ্যজাতায়, বামদেবায়, অঘোরায়, তৎপুরুষায়, ওং ঈশানায়, এই যে পঞ্চভক্ত, এদের পুজো করতে হয়। তারপরে শক্তিপীঠে যে পিনাকটা আছে সেই শক্তিপীঠে শক্তির পুজো করতে হয়, ঠিক আছে। এতে গন্ধপুষ্পং শক্তয়ে নমঃ, এই মন্ত্রে পঞ্চপ্রচারে পুজো করে শক্তিদেবীর প্রণাম করে ওং সর্বমঙ্গল মঙ্গলে এই মন্ত্রটা পাঠ করে পুজো শেষ করবেন। তারপর কি করবেন? দক্ষিণাবর্তে যাদের পুজো করবেন পূর্ব দিকে ওং অনিন্মে নম, ওং লাঘিন্মে নম, ওং প্রাপ্তয় নম, ওং প্রকন্মায় নম, ওং মহিন্মে নম, ওং ঈশিত্তায় নম, ওং বসিতায় নম, বসিত্তায় নম, ওং কাম সৌন্দর্যই নম। এটা হচ্ছে শক্তি পুজো। কি শক্তি? অষ্ট এই দুঃখিত, মানে শক্তি পিনার, সেই পিনেরটা যে রয়েছে সেই তার উপরে শক্তি পুজো করার পরে অষ্টসিদ্ধির পুজো করতে হবে। শক্তি পুজো করার পরে আমরা আবার কোনো কেউ কেউ পুজো কর বা কোনো কোনো পুস্তকে দেওয়া হচ্ছে এতে গন্ধ গর্জেই মাত্রে নমঃ, আবার কোনো বইতে লেখা আছে এতে গন্ধ শক্তয়ে নমঃ। এই শক্তি পিঠের ওপরে শক্তি পুজো করে নেওয়ার পরে যাদের পুজো করতে হবে সেটা হচ্ছে অষ্টসিদ্ধির পুজো করতে হবে। অষ্টসিদ্ধি কারা কারা? ওং অনিন্মে নম, ওং অনিন্মে নম পূর্ব দিকে, ওং লাঘিন্মে নম অগ্নিকোণে, ওং প্রাপ্তয়ে নম দক্ষিণ দিকে, ওং প্রকন্মায় নম নৈঋত কোণে, ওং মহিন্মে নম পশ্চিম দিকে, ওং ঈশিত্তায় নম বায়ুকোণে, ওং বশিত্তায় নম উত্তর দিকে, ওং কাম সৌন্দর্যই নম ঈশান কোণে। সোমসূত্র লঙ্ঘন না করে কিন্তু এই পুজোগুলো করতে হয়। সোমসূত্র কি? পিনাকের আগাটা, সেইটা লঙ্ঘন করতে নেই। হুম, এটা এটা খেয়াল রাখতে হবে। এরপরে আবরণ দেবতার পুজো করতে হয়। তা আবরণ দেবতা বলতে কাদের বুঝি আমরা? যেমন পূর্ব দিকে ওং গণেশায় নমঃ, ওং ব্রহ্মণে নমঃ। দক্ষিণ দিকে ওং নন্দীশ্বরায় নমঃ, ওং কেশবায় নমঃ, দক্ষিণ দিকে পুজো। এরা হচ্ছে আবরণ দেবতা। পশ্চিম দিকে ওং বীরভদ্রায় নমঃ, ওং কালাগ্নিরুদ্রায় নমঃ, ওং কালাগ্নি রুদ্রায় নমঃ। পশ্চিম দিকে ওং বীরভদ্রায় নমঃ, ওং কালাগ্নি রুদ্রায় নমঃ। উত্তর দিকে ওং গর্জৈ নমঃ, ওং মহামায়ায় নমঃ, ওং গঙ্গায় নমঃ। তার মানে এই দিকে এই পিনাকের মুখটা তো উত্তর দিকে থাকে, তা এই দিকে এই পিনাকের উত্তর দিকে গর্জৈ মাত্র নমঃ, মহামায় নমঃ, গঙ্গায় নমঃ। মধ্যে মধ্যে ওং নন্দিনী নমঃ, ওং ভৃঙ্গিনী নমঃ, ওং ক্ষেত্রপালায় নমঃ। সামনে ওং বৃষভায় নমঃ। তা আবরণ দেবতা কারা? ওং গণেশায় নমঃ, ওং ব্রহ্মণে নমঃ, আবরণ দেবতা। ওং নন্দীশ্বরায় নমঃ, কেশবায় নমঃ, আবরণ দেবতা। ওং বীরভদ্রায় নমঃ, কালাগ্নি রুদ্রায় নমঃ, আবরণ দেবতা। ওং গর্জৈ নমঃ, ওং মহামায়ায় নমঃ, ওং গঙ্গায় নমঃ। উত্তর দিকে এদের পুজো। মধ্যে মধ্যে পুজো করতে এবং নন্দিনী নমঃ, ওং ভৃঙ্গিনী নমঃ, ওং ক্ষেত্রপালায় নমঃ, সামনে ওং বৃষভায় নমঃ। এটা করতে হবে। এরপরে অস্ত্রের পূজা আমাদের করতে হয়। তো অস্ত্রের পুজো, কোন অস্ত্রের পুজো করব? ওং পরশবে নমঃ, পরশবে নমঃ, ওং মৃগায় নমঃ, ওং বরায় নমঃ, ওং অভয়ায় নমঃ, ওং শূলায় নমঃ, ওং টঙ্কায় নমঃ, ওং গদায় নমঃ, ওং ঘণ্টায় ওং ঘণ্টায় নমঃ, ওং সর্পায় নমঃ, ওং অগ্নয়ে নমঃ। অস্ত্রের পুজো। তারপরে শিবের এগুলো হয়ে যাওয়ার পরে আবার শিবের পঞ্চ প্রচারে পুজো করে নিয়ে তারপরে সাধ্যমতো শক্তি পুজো করতে হয়। পঞ্চপ্রচারে পুজো করে নেওয়ার পরে আপনার শক্তি পুজো পঞ্চপ্রচারে করতে পারেন। শিবের পঞ্চপ্রচারে পুজো করলে তাহলে আর শক্তি পুজো করার দরকার নেই। আর যদিও বা শিব পূজা বা শক্তি পূজা দুটোই করেন তাতে কোনো দোষাব নেই। এরপরে মুদ্রা প্রদর্শন, যে মুদ্রাগুলো শিব পূজায় খুবই প্রয়োজন, মুদ্রা হচ্ছে লিঙ্গ মুদ্রা, যোনি মুদ্রা, ত্রিশূল মুদ্রা, অক্ষমালা, বর বর মুদ্রা, অভয় মুদ্রা, মৃগমুদ্রা, খট্টা মুদ্রা, কপালিকা মুদ্রা ও ডমরু মুদ্রা। হ্যাঁ, এই মুদ্রাগুলো প্রদর্শন করাতে হয়। তারপর বম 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 এই মন্ত্রে গালবাদ্য করতে হয় পাঁচবার। হুম, গালবাদ্য করতে হয়। এইভাবে পুজোটা শেষ করে নিয়ে ওং ওং নমঃ শিবায় বা ওং হোং মন্ত্র কিংবা শিবের যে গায়ত্রী মন্ত্র ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নরুদ্র প্রচোদয়াৎ ওং, এটা একশো আটবার জপ করতে পারেন। কী কী জপ? ওং নমঃ শিবায় মন্ত্র বলতে পারেন, ওং হোং মন্ত্র বলা যেতে পারে, কিংবা শিব গায়ত্রীও বলা যেতে পারে একশো আটবার। তো পূজা অন্তত জপ করতে হয়, আমরা সকলেই জানি। তারপরে যেটা হচ্ছে জপ সমর্পণ করতে হয়। গজ্জ্বাতি গজ্জ্বাতি গুহ্য গুপ্তাত্বং গৃহাণাস্মৎকৃতং জপম সিদ্ধির ভবতু মে দেব তৎপ্রসাদাৎ মহেশ্বর। মহেশ্বরের পুজো তাই মহেশ্বর। যদি স্ত্রীর শক্তির পুজো হতো তাহলে ভাষা চেঞ্জ হয়ে যেত। হ্যাঁ, তা যাই হোক, এই পূজা এইভাবে ইয়ে করতে হয়। তারপরে একটু তর্পণ করে নেবেন তত্ত্বমুদ্রায়, সামান্য অর্ঘ্যের জল দ্বারা তত্ত্বমুদ্রায় ওং হোং নমঃ শিবায় তর্পয়ামি নমঃ, হোং নমঃ শিবায় তর্পয়ামি নমঃ তর্পণ করে প্রণাম করতে হয়। প্রণামের পরে স্তব কবচাদি পাঠ করে নিতে হয়। এ হচ্ছে পার্থিব শিব পূজার কথা বললাম। কেননা এই নিয়ে মনে নেই, এই মধ্যে পার্থিব শিব পূজার বোধহয় গোটা চার থেকে পাঁচটা ভিডিও হলো। আপনারা একটু খেয়াল করে করবেন, ভিডিওগুলো দেখ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বুঝতে পারবেন আমি পার্থিব শিব পূজা বিষয়ে কী কী বলেছি বা কী কী আলোচনা করেছি। কেননা শিব পূজা সারা বছর আছে, সে পার বিশেষ পার্বণে হোক, বিশেষ তিথিতে হোক, এই যে শ্রাবণ মাসের চারটে সোমবার, এই চারটে সোমবার অনেকে উপোস করে জল ঘরে ঘরে মহিলারা করেন। তাই সুতরাং সারা বছর শিব পূজা আছেই। বিশেষ করে পুষ্কর দোষান্তি পঞ্চাঙ্গ শান্তিশাস্ত্রের ক্ষেত্রে শিবের সংখ্যা অনুযায়ী শিব পুজো করতে হয়, কোনো জায়গায় চারটে, কোনো জায়গায় একটা, কোনো জায়গায় আটটা, কোনো জায়গায় বারোটা। তো সুতরাং শিব পূজা মেইন। তাই সুতরাং যার জন্য পার্থিব শিব পূজা নিয়ে আমি যতটুকু পারলাম আলোচনা করলাম। আপনারা মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব, আমি বারবার বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাড়িতে আশেপাশে বন্ধুবান্ধব যাদের ফোন আছে তাদের ফোনটা নিয়ে নেট অন করে ধর্ম আস্থা এই কথাটা লিখুন, লিখে নিয়ে চ্যানেলটি এনে সাবস্ক্রাইব করে দিন। অনেকে বলেন আমি পাচ্ছি না পাচ্ছি না, আরে পাচ্ছি না, একটু ভালো করে চেষ্টা করতে হবে। আরেকটা কথা, আমার ফোন থেকে কিন্তু যখন চ্যানেলটা খোলা হয়েছিল আমার ফোন থেকে কিন্তু চ্যানেলটি খোলা হয়নি, যার জন্য আপনাকে লিঙ্ক দিতে আমার অসুবিধা, লিঙ্ক দিতে অসুবিধা। এরকম ডাইরেক্ট গিয়ে ইউটিউবে গিয়ে নেট অন করার পর ইউটিউবে গিয়ে নামটা লিখতে হবে চ্যানেলের, এই চ্যানেলের নামটা লিখলে দেখবেন চলে আসবে। তারপর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে আমার কোনো ভিডিওই পাবেন না। সাবস্ক্রাইবের এই সুবিধা। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন।